বন্ধুরা, স্বপ্ন আর বাস্তবতার সীমারেখা কখনো কখনো এতটাই ঝাপসা হয়ে যায় যে আমাদের ক্ষেত্রে সেটা বোঝাটাই মুশকিল হয়ে যায়, এটা কি সত্যি কল্পনা নাকি আমাদের ভবিষ্যতের সত্যি ছবি। আজ আমরা কথা বলবো মানব সভ্যতার সবচেয়ে বড় স্বপ্ন নিয়ে, অর্থাৎ মঙ্গল গ্রহে মানুষের বসতি নিয়ে। বিজ্ঞানীরা এটিকে বলছেন মানব ইতিহাসে পরবর্তী ধাপ, আবার অনেকেই এটিকে দেখছেন এক ভয়ঙ্কর দুঃসাহসিক হিসেবে। তাহলে আসুন বৈজ্ঞানিক তথ্য, প্রযুক্তি, অর্থনীতি এবং ষড়যন্ত্র সব দিক একসাথে বিচার করি। কেন মঙ্গল? তো প্রশ্ন হলো, চাঁদ তো আমাদের একেবারেই কাছে, তাহলে কেন সরাসরি মঙ্গল? আসলে চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, পানি নেই, আর দিন রাতের চক্র পৃথিবীর তুলনায় অস্বাভাবিক। মঙ্গলে যদিও বায়ুমণ্ডল পাতলা, তবে আছে কার্বন ডাই অক্সাইড, বরফের আকারে পানি, আর দিনের দৈর্ঘ্য পৃথিবীর সাথে প্রায় একই। তাই বিজ্ঞানীরা মনে করেন জীবনের প্রাথমিক শর্তগুলো পূরণ করার সবচেয়ে সম্ভাবনাময় গ্রহ হলো মঙ্গল। মঙ্গলের ভয়ঙ্কর বাস্তবতা যদি আমি আপনাদের সাথে তুলে ধরি, তো এর পেছনে লুকিয়ে আছে অজস্র সমস্যা। মঙ্গলের তাপমাত্রা গড়ে মাইনাস সিক্সটি ডিগ্রি, বায়ুচাপ পৃথিবীর প্রায় এক শতাংশ, মানে মানুষ সেখানে স্পেস স্যুট ছাড়া কয়েক সেকেন্ডও বাঁচতে পারবেন না। চারিদিকে শুধু লাল ধুলো আর মরুভূমি, মাঝে মাঝে এমন ধূলিঝড় হয় যা পুরো গ্রহকে ঢেকে দেয়। এমন পরিস্থিতিতে মানুষের জীবন ধারণ কোনো সিনেমা নয়, বরং সবচেয়ে জটিল চ্যালেঞ্জ হয়ে যাবে। তো প্রযুক্তি এবং কিছু পরিকল্পনা আমি তুলে ধরবো। নাসা, ইএসএ অথবা I mean European Space Agency, চীন ও রাশিয়া সবাই মঙ্গল মিশন নিয়ে গবেষণা করছে। তবে সবচেয়ে বড় স্বপ্ন দেখাচ্ছে ইলন মাস্কের স্পেস এক্স। তার পরিকল্পনা অনুযায়ী স্টারশিপ নামের রকেট একসাথে কয়েকশো মানুষ ও টন টন মালপত্র নিয়ে যাবে মঙ্গলে। সেখানে তারা তৈরি করবে কৃত্রিম ডোম, যেখানে অক্সিজেন উৎপাদিত হবে ইলেকট্রোলাইসিসের মাধ্যমে, আর খাবার আসবে হাইড্রোপনিক ও অ্যারোপনিক কৃষি থেকে। কিন্তু এগুলো সবই পরীক্ষামূলক পর্যায়ে আছে, বাস্তবে সফল হতে বহু দশক লাগবে। রেডিয়েশন এবং অদৃশ্য যে বিপদগুলো আছে, মঙ্গলের সবচেয়ে বড় হুমকি হলো তার রেডিয়েশন। পৃথিবীতে আমাদের আছে ম্যাগনেটিক ফিল্ড ও ওজোন স্তর, যা সূর্যের ক্ষতিকর রশ্মি ঠেকায়। মঙ্গলে নেই এসব। মানে দীর্ঘদিন থাকলে মানুষ ক্যান্সার, ডিএনএ ক্ষতি, এমনকি অকাল মৃত্যুর ঝুঁকিতে পড়বে। তাই বিজ্ঞানীরা বলছেন মঙ্গলে বসবাস করতে হলে হয় ভূগর্ভে থাকতে হবে, নয়তো মোটা শিল্ডিং ব্যবহার করতে হবে। শুধু শারীরিক নয়, মানসিক চাপও বিশাল হবে। ভাবুন তো, বছরের পর বছর এক ছোট দলে এক লাল মরুভূমির মাঝে পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূরে বন্দী হয়ে থাকা, এটা মানুষের মানসিকতার উপরে ভয়ঙ্কর প্রভাব ফেলবে। গবেষণায় দেখা গেছে মহাকাশচারীরা কয়েক মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনে থেকেও ডিপ্রেশনে ভুগেছেন। মঙ্গলে হয়তো মানসিক ভারসাম্য বজায় রাখা আরো কঠিন হবে। অর্থনীতি এবং বাস্তবতার সাথে যদি আমি একটু যোগ সংযোগ করি, তো একটি পূর্ণাঙ্গ মঙ্গল মিশনের খরচ কয়েকশো বিলিয়ন ডলার। সমালোচকরা বলেন, যখন পৃথিবীতে কোটি কোটি মানুষ খাদ্য সংকটে ভুগছে, জলবায়ু পরিবর্তনের বিপর্যয় ঘটছে, তখন এত টাকা খরচ করে মঙ্গলে যাওয়ার কোনো মানে হয় না। তবে সমর্থকরা বলছে এটা কোনো খরচ নয়, বরং মানব সভ্যতার জন্য বিনিয়োগ। কারণ একদিন পৃথিবী ধ্বংস হবে, তাহলে মানবজাতির বেঁচে থাকার একমাত্র উপায় হবে মহাকাশে নতুন গ্রহ খোঁজা। তো ইতিহাস প্রমাণ করে মহাজাগতিক বিপর্যয় অমূলক নয়। ছেষট্টি মিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত করেছিল, আর সেই আঘাতে ডাইনোসরদের অস্তিত্ব মুছে যায়। ছোট ছোট গ্রহাণুও পৃথিবীতে আঘাত করেছে বিভিন্ন সময়ে, মানে একদিন আবারও এমন ঘটতে পারে। তাই বিজ্ঞানীরা বলছেন মানব জাতির জন্য মঙ্গলে বসতি শুধু এক্সপ্লোরেশনের বিষয় নয়, বরং সার্ভাইভাল ইন্স্যুরেন্স। তো ষড়যন্ত্র তত্ত্ব আমি তুলে ধরবো কিছু। এবার আসি জনপ্রিয় কিছু ষড়যন্ত্র তত্ত্বে। তো অনেকেই বিশ্বাস করেন সরকারগুলো আসছে অথবা সরকারগুলো আসলে বহু আগে থেকেই মঙ্গলে গোপন ঘাঁটি বানিয়েছে। কেউ বলেন মঙ্গলে জীবনের অস্তিত্ব আগেই ছিল, কিন্তু তা গোপন রাখা হচ্ছে। আবার কেউ দাবি করেন মঙ্গল প্রকল্প আসলে পৃথিবীর ক্ষমতাধর দেশগুলোর নিয়ন্ত্রণ বাড়ানোর কৌশল। যদিও এসব প্রমাণিত নয়, তবে এসব তত্ত্ব মানুষের কৌতূহল বাড়িয়ে দেয়। ভবিষ্যতের আরো কিছু সম্ভাবনা আছে, যেমন আহ বিজ্ঞানীরা বলছেন প্রথম দিকে কয়েক ডজন মানুষ গবেষণা কেন্দ্রের মতো আবাসে থাকবে। ধীরে ধীরে তৈরি হবে কৃষি, শিল্প আর নতুন সমাজ ব্যবস্থা। তবে বড় আকারে বসতি গড়তে গেলে কয়েকশো বছর সময় লাগবে। একদিন হয়তো মঙ্গল হবে মানুষের দ্বিতীয় পৃথিবী। তবে সেই দিন আসতে হলে প্রচুর প্রযুক্তি, অর্থনীতি ও রাজনৈতিক সহযোগিতাও প্রয়োজন। তাহলে আসল উত্তর কি? মঙ্গলে মানুষের বসতি কি বাস্তব নাকি কেবলই স্বপ্ন? সত্য হলো এটা একই সাথে স্বপ্ন আবার বিপদও। প্রযুক্তি হয়তো একদিন আমাদের সেখানে নিয়ে যাবে, কিন্তু মঙ্গল কখনোই পৃথিবীর মতো হবে না। আমাদের প্রথম দায়িত্ব পৃথিবীকে রক্ষা করা, কারণ এটাই একমাত্র সত্যিকারের ঘর। তবে একই সাথে মঙ্গলকে ঘিরে আমাদের প্রচেষ্টা প্রমাণ করে মানবজাতি কখনোই সীমার মধ্যে থেমে থাকে না। তো দর্শকদের জন্য আমার একটা প্রশ্ন থাকছে, আপনারা কি মনে করেন মঙ্গলে বসতি এটা কি মানব সভ্যতার সবচেয়ে বড় অর্জন হবে নাকি এক ভয়ঙ্কর ভুল? আপনার মতামত জানাতে কমেন্ট করবেন অবশ্যই।